দিলিপনাথ আপনার কাছে যাবো আপনিও যেহেতু কাজ করছেন মূলধারার রাজনীতির সাথে যুক্ত আছেন আমি কিছুক্ষণ যখন অ্যাটর্নিদের সাথে ইন্টারভিউ নিচ্ছিলাম তখন বলছিলেন যে অভিযান বাড়বে হিউম্যান রাইটস গুলো কোনোভাবে কোনো কিছুই করা যাচ্ছে না কারণ আমরা যে ঘটনাগুলো দেখছি তো এই প্রেক্ষাপটে আপনার কি কোনো বার্তা আছে কিংবা মেসেজ আছে আমাদের কমিউনিটির জন্য বিশেষ করে নিউ ইয়র্কের যারা আছেন আইস একটা নতুন ঘটনা নয় নতুন কিছু নয় এর অনেক আগেই ছিল এজেন্সি নতুন নয় মেজনের ডিপুটেশন সব সময় হয়েছে এবং আমি মনে করি যে ফেডারেল এজেন্সি যারা রয়েছে তাদের তাদের প্রতি আমার পূর্ণ রেসপেক্ট রয়েছে তারা তাদের কাজ করবে কিন্তু বর্তমানে যে ঘটনাগুলো ঘটছে এটা কমপ্লিটলি টার্গেটেড এবং এটা বেসিক্যালি ব্লু স্টেটের যে ট্রাম্পের যে একটা অভিযান বেসিক্যালি sanctuary um, this is exactly what he is doing in a way I don't blame Trump I'm right we should blame ourselves he said it again and again but unfortunately and sadly people did not pay attention they just voted for him and we elected a monster basically now, He's going up an immigrant, he's going up to the sanctuary city. About New York happened to be a sanctuary city. About shudu noy, Amadir Peral Grant He's taking away food from our children. How bad can it be, right? Just think about it. So in many ways, he's ruthless. He's a ruthless president. I mean, he simply doesn't care. And Hassan Bajita Bolin um, is sad. America is going through a very sad time. Um, this is not America that we have dreamed for. This is not the America that mainstream America believes in. Um, unfortunately, country has divided into far left and far right. Among left is pandering their base and right is pandering their own base, right? And none of these really are good for the country. Among sadly, there is there is not enough common sense politician, common sense media outlet that talks about this. You know, if you, op if you open any TV station today, whether you open you listening to Fox or CNN, you will see the two-extreme version. So I think all across politics, media. এভরিওয়ে উই হ্যাভ বিকাম লাইক সো ডিস্ট্রাক্টেড ইন এ ওয়ে উই জাস্ট ফ্যান্ডারিং আওয়ার ওন বেস কিন্তু এইভাবে তো একটা সমাজ দেশ চলতে পারে না একটা সময়ে ইট হ্যাজ এ নেগেটিভ এফেক্ট আমরা সে অ্যাফেক্টগুলো এখন দেখতে পারতেছি সেটা আইসের মাধ্যমে হোক যে আপনার হিউম্যান রাইটস এর কথা বলছেন মিনিয়াফেলসেজ দিস ইজ ইজ ফেয়ারেবল দিস ইজ নট ওয়ার আমেরিকা ইজ আমরা কেউ আইসের বিরোধিতা করছে না আইস দে পুলিশের যে রেসপন্সিবিলিটি আছে আইস এর রেসপন্স লেট দেন ডু দিয়ার জব বাট তাদেরকে বিভিন্নভাবে এনকারেজ করা হচ্ছে টু গো আফটার দ্য ব্লু ব্লু স্টেট এবং সেটা প্রেসিডেন্ট নিজেই বলছেন হি ইজ ডেলিবারেটলি ডুইং ইট গোয়িং আফটার দ্য ইমিগ্রেন্ট কমিউনিটি সো আই হাউ হাওস টু সে ইজ এ টেরিবল টাইম ফর আওয়ার নেশন and we must overcome overcome kutoli luckily we have election next year midterm election this year we need this i mean this year we need to we need to elect you know common sense people who can change this around otherwise right now he has too much power he have a judicial from judicial from both bench and also um, judicial branch congress senate both he has every everything in his control it's too much power given to a, a single person and this is exactly

যা দেখছি আমরা টিভির পর্দায় তাকে আমরা অ্যাপ্রুভ করি না আইসের অ্যাক্টিভিটিকে আমরা অ্যাপ্রুভ করি না আমরা ট্রাম্পকে ভোট দিয়েছিলাম কেন দু সালে কেন ভোট দিয়েছিলাম দুটো কারণে একটি ইকোনমি একটি ইমিগ্রেশন দুটো টু মেজর ইস্যু অন্যগুলি বাদ দিলাম আমি লোকের ইকোনমি নাও আমরা কি ভালো আছি গতকালের থেকে আজকে ভালো আছি আমরা দাম কি বেড়েছে না কমেছে একথা ঠিক যে অন ইমিগ্রেশন ট্রাম্পের সাকসেস মানতেই হবে যে ইনভেশনের কথা তিনি বলছিলেন কোট আন কোট বন্ধ হয়েছে দক্ষিণ থেকে লোক আসছে না খুব কম সামান্য কিছু লোক এখন আসছে ষোলো হাজারের কথা বলছি গত বছরে যেখানে বাইরে বছরে প্রায় দেড় লক্ষ লোক আসার চেষ্টা করেছিল ইয়েস সাকসেস তার আছে কিন্তু এই এক্সট্রিম পর্যায়ে কেন নিয়ে গেলাম আমরা তিনি কাকে প্যান্ডারিং করছেন দিলীপ ঠিকই বলেছে তার বেস কেতু সেই বেজই প্রত্যাখ্যান করছে আজকে সর্বশেষ জন্ম দেখতে পাচ্ছি আমি কি এমন ইন্ডিপেন্ডেন্ট সেভেন্টি পার্সেন্ট ইন্ডিপেন্ডেন্ট বলছে রং রং অন বোথ ইমিগ্রেশন অন ইকোনমি বলে ইয়াস যদি এই ট্রেন অব্যাহত থাকে যদি এই ধারা চলতে থাকে তাহলে মধ্যবর্তী নির্বাচনে অলমোস্ট ডেফিনেটলি অলমোস্ট ডেফিনেটলি হাউস হাত বদলাবে কত সিটে বদলাবে আমি জানি না অন অ্যান আমরা জানি

এটা বদলানোর সুযোগ আমাদের সামনে আছে যে যে ভুলটা আমরা করেছি গত নভেম্বরে আবার যেন না করি সে প্রত্যাশাটি বুঝে শুনে ভোট দেয়া এবং হাসান ভাই আমি এমন আমি বাংলাদেশে অনেককেই পেয়েছি তারা মহা উৎসনে ট্রাম্পকে ভোট দিয়েছেন প্রবাসী বাংলাদেশী আমি বলছি না যে আপনার পছন্দকে অসম্মান করা কিন্তু আপনি কোন গ্রাউন্ডে আমি তাদের কি জিজ্ঞেস করেছি কোন প্রেক্ষাপটে আপনি ভোট দিতে চান তাকে সে উত্তরটিও তাদের ভালো করে জানানি আমি আমি উত্তরটা আমি দেই উত্তরটা কি জানো আসলে আমরা সবচেয়ে বেশি ঘৃণা করি আমাদেরকে আমরা সবচেয়ে বেশি অপছন্দ করি আমাদের মতো বুইরেগতদেরকে আমরা না আমরা হল আছি আমি আমি অ্যাম গুড আই গুড সিটিজেন বাট এভরি বডি এলস যাদের রং কালো

সাউথ আফ্রিকার সাথে ক্রিকেট খেলা হচ্ছে সাউথ আফ্রিকার সাথে সাউথ আফ্রিকা তোমরা জানো তার মধ্যে কয়েকটা কালো মানুষ আছে খুব ভালো রাবাদ কয়েকটা ভালো ভালো খুব ভালো ক্রিকেটার বোলার আছে ব্যাটসম্যান আছে যারা দর্শক বসে আছে তারা কলা ছুড়ে দিচ্ছে মাংকি মাংকি বলে তারা মাংকি মাংকি বলে খেলোয়াড়ের দিকে কলা ছুড়ে দিচ্ছে মাংকি কে আসলে যারা খেলছে মাঠে না তুমি যে কলা ছুড়ছো মন সত্য সেটি আমি আহ দেখেছি অনেক জায়গায় এবং মাঝে মাঝে মনে হয় আমরা অনেক বেশি বর্ণবাদী গায়ে রং হাইট সবকিছু মিলিয়ে সেই প্রসঙ্গ নিয়ে আরেকদিন আহ এটি নিয়ে একটি বিতর্ক করব আমার খুব ইচ্ছা